হ্যাঁ, কি যেন লিস্ট করবি বলছিলিস, তাড়াতাড়ি কর, আমার আবার বেরোতে হবে।
বেরোতে হবে? কদিন পর তোর বিয়ে, সেদিকে তার আছে? হ্যাঁ, কতজনকে নেমন্তন্ন করতে হবে তার এখনো লিস্ট করা হয়েছে? হ্যাঁ, সেই জন্য তোকেই ডেকেছি।
ও, আমার বিয়ের লিস্ট আগে বলবি তো। বল বল, কাকে কাকে নেমন্তন্ন করতে হবে বল।
ছাগল একটা। আচ্ছা লেখ, প্রথমে আমাদের বাড়ি চারজন লেখ।
চারজন? আমাদের বাড়িতে চারজন মানে বুঝলাম না।
আরে আমাদের বাড়িতে চারজন মানে আমি, তুই আর বাবা মা।
বাবা মা? কিসের বাবা মা? আমার বিয়েতে বাবা মার বলতে পারবো না।
কেন কেন? হ্যাঁ, বাবা মাকে কেন নেমন্তন্ন করবি না?
কেন নেমন্তন্ন করবো? বাবা মা বিয়ে করার সময় আমার নেমন্তন্ন করেছিল? হ্যাঁ, বাবা মাকে নেমন্তন্ন করবো। আর কাকে নেমন্তন্ন করতে হবে বল।
আচ্ছা, মামার বাড়ি থেকে 10-15 জন ধর।
10-15 জন? তোর মাথা ঠিক আছে তো নাকি?
কেন কেন, আমার মাথা খারাপ হবে কেন? হ্যাঁ, আমার মাথা ঠিক আছে।
না, তোর মাথা ঠিক নেই, ওর জন্য 10-15 জনের কথা বলছিস। কাউকে আসতে হবে না, শুধু দাদু দিদা আসলেই হবে।
ঠিক আছে ঠিক আছে, দাদু দিদাকেই লেখ। আর বড় মাসি, ছোট মাসি, মেজো মাসি, এদেরকে কি করবি?
হ্যাঁ, ওদের আসতে বলবো তো, বউ ভাতের পরের দিন।
বউ ভাতের পরের দিন? বুঝেছি বুঝেছি। আর পিসিকে বলবি তো?
হ্যাঁ, পিসিকে বলবো তো, যাতে পিসা মশাইকে সঙ্গে করে না নিয়ে আসে, তাহলে একজন কমে যাবে।
মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে।
এই, তুই কি ভাবছিস?
ভাবছি কেন, তুই বাদ দে, বল পাড়া থেকে কতজনকে নেমন্তন্ন করবি?
বেছে বেছে করবো।
তার মানে?
মানে যারা গিফট দেবে তাদেরকেই নেমন্তন্ন করবো, আর যারা দেবে না তাদের করবো না।
খুশির অনেক রঙে যে হাসি থাকে না তো।
এই, তুই ভাবা বন্ধ করবি?
নেমন্তন্ন বলতে শুধু পাড়ার বন্ধুগুলোই বাকি আছে, বল কজনকে নেমন্তন্ন করবি?
পাড়ার বন্ধুরা? একটা কেউ নেমন্তন্ন করবো না, সব কটা ঢ্যামনার গাছ।
ঢ্যামনা? তার মানে তুই কি বলতে চাইছিস?
আমি বলতে চাইছি যে আমার বন্ধু বান্ধবরা সব রাক্ষস। বউ ভাতের দিন খেতে আসলে এক মাসের খাবার একদিনে খেয়ে নেবে। আমার টাকা কি উড়ে বেড়াচ্ছে?
दोस्त ना रहा प्यार।
আচ্ছা ভাই, তুই আমাকে একটা কথা বলতো, তুই বিয়ে করতে যাবি তা বরযাত্রী কজনকে নিয়ে যাবি?
বরযাত্রী? কিসের বরযাত্রী? আমি আর ড্রাইভার যাবো, আর কাউকে লাগবে না।
এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। আমি কিছুতেই ভাববো না তোমার কথা, বোবা টেলিফোনের পাশে বসে, তবু গভীর রাতের অগভীর।